সদাচরণের নেকি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, বিচারের মাঠে মানুষের নেকির পাল্লায় যেটা সবচেয়ে ভারী নেকি রাখা হবে সেটা হলো সদাচরণ, ভালো চাল চলন, ভালো কথাবার্তা, ভাইয়ের সাথে ভাইয়ের ভালো আচরণ, বোনের সাথে ভাইয়ের ভালো আচরণ, জায়ের সাথে জায়ের ভালো আচরণ। যদি ঝগড়া হয়েই থাকে বড় জায়ের কারণে, তোমার চাচির কারণে তোমার মায়ের সাথে ঝগড়া হয়েছে, তোমার চাচি বড় আর তোমার মা ছোট, তোমার মাকেই হাত ধরে ক্ষমা নিতে হবে এবং আজকে নিতে হবে। চব্বিশ ঘন্টা পার করার কোনো সুযোগ নেই। যারা কথা বলে না আপোষে বছর বছর, তারা আলেম ওলামা, ওদের থাকে, ওদের ফলাফল বিচারের মাঠে। আপনারা পাঁচ মিনিট সময় পাবেন না, সময় নেই, হাত ধরেই ক্ষমা নিতে হবে তোমার মাকে আজকেই। গন্ডগোল কিন্তু আপনার বড় ভাইয়ের কারণে হয়েছে, এরপরে আপনাকে আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে, ভাই যা হয়েছে হয়েছে, আমাকে মাফ করে দিই, যে কোনো কথাবার্তা হয়েছে, এটা উচিত। আল্লাহ তাআলা বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। আল্লাহর সাথে সদাচরণ হলো শিরক না করা। অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর সবচেয়ে ভালো আচরণ দেখাতে হবে বাপ মাকে, এইটা হলো সদাচরণ। তারপরে হলো অবেদিল কুরবা, নিকট আত্মীয় ভাই। ভাই মানে ভাই ভাই, ঠাঁই ঠাঁই, ওর সাথে টিকে থাকা খুব কঠিন। জমি জায়গা নিয়ে, বাড়ি ঘর নিয়ে, বউয়ের উস্কানি নিয়ে, সব নিয়ে ভাইয়ের সাথে টিকে থাকা কঠিন। আমি আমাদের গ্রামে দেখেছি দুই ভাইয়ে গন্ডগোল করেছে, দিয়ে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে। ভাইয়ের সাথে টিকে থাকা খুব কঠিন। অবিদিল কুরবা অল এতামা, এতিমের সাথে ভালো আচরণ, তাহলে নবীর সাথে থাকা যাবে জান্নাতে। অবেদারিজিল কুরবা ওয়াল জারিল জনব, প্রতিবেশীর সাথে ভালো আচরণ, দূর প্রতিবেশীর সাথে ভালো আচরণ, এদের সাথে ভালো আচরণ করলে আহ জান্নাত হবে। ফিরে যাই। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন আমাদের নবীকে, ইদফা বিল্লাতি হি আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনা আতাওয়া কান্নাহু ওয়ালিউন হামিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষের সাথে কথা বলার সময় মানুষ যা বলবে আপনি তার চেয়ে সুন্দর বলবেন।
ওর চেয়ে বাড়িয়ে এক বাক্য আপনি বলতে পারবেন না। ও যা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে। এটা আদেশ, মানে আল্লাহ আপনাকে আর আমাকে আদেশ করলেন যে প্রতিপক্ষ যা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে। ক্ষমতা দেখিয়ে কোনো কথা বলবেন না, কাজের মেয়েকে পিটিয়ে কাজ করিয়ে নেবেন না, প্রতিবেশীকে ক্ষমতা দেখে কোনো কাজ করবেন না। আজকেই পরিবর্তন হবে, এখনই হতে হবে। একেবারেই মাটির মানুষ নরম হয়ে যেতে হবে বাস। আর স্বামী স্ত্রী পরস্পরে অভিমান করবেন না, প্রতিবাদ করবেন না, নাহলে সংসার ধ্বংস হয়ে যাবে। দিন রাত খালি বউ তালাক দিয়েছে, স্বামী তালাক দিয়েছে, এগুলোই জিজ্ঞাসা। যত জিজ্ঞাসা তার প্রায় অংশ হলে এইটা। কেন অভিমান করে? অভিমান কি জিনিস? ও, তুমি একটা ভালো শাড়ি আমাকে কিনে দিলে না, কুরবানি পার হয়ে গেল, এর নাম অভিমান। প্রতিবাদ কি জিনিস? হ্যাঁ, তুমি আমার মাকে কথা বললে কেন, তুমি আমার মাকে এভাবে বললে কেন, এর নাম প্রতিবাদ। অভিমান যখন দু তিনটা পূর্ণ হবে না, তখন শয়তান আপনার স্ত্রীকে বলবে, তোর স্বামীকে বল, তোর স্বামীকে বল, তুমি তো আমার কোনো কথাই মানো না, তুমি তো আমার কোনো কথাই মানো না। এটা কে বলিয়ে নিবে? শয়তান বলিয়ে নিবে। তখন আপনি বলবেন, তোর কথা মানি না মানে সেটা করলাম সেটা করলাম, তুমি কি মানো, তুমি কিছু মানো না, হ্যাঁ তোর মানি না মানে তোকে তাই যা চলে যা, যা চলে যা, তোকে তিন তালাক, একশো তালাক, যা এক হাজার তালাক দিলাম, চলে যা। তখন ও বলছে এক মিনিটও থাকবে না, তুই আমাকে এখনই ইয়ে করে দে, তালাক দিয়ে দে, তুই তালাক দিতে দেরি করছিস কেন, এক্ষুনি দে। ওর ঢং এমন কঠিন হয়ে গেছে যে আপনিও তালাক দিতে তখন বাধ্য। এগুলো সব শয়তান করাচ্ছে। জীবনে কোনোদিন আপনি বা আপনার স্ত্রী অভিমান করবে না। কই তোমার ভাইয়েরা তো কুরবানি পার হয়ে গেল, কিছু বললো না আমাকে, কই তোমার ভাইয়েরা তো কিছু দিল না, তোমার আব্বা তো কিছু দিল না। অভিমান করবেন না, অভিমানের মুখে পেশাব করে দিবেন। অভিমান নেই। মহিলা মানুষ আপনি বলতে শিখবেন, আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান নেই, যা আপনার ভালো তা আমার ভালো। মোটা কাপড় যদি আপনার চলে তাহলে আমারও চলে, চিকন কাপড় যদি আপনার চলে তো আমারও চলে। আমি নরসিংদী জেলার গ্রামের মহিলা, আমি লবণ ভাতেই খুশি, যাতে আপনি খুশি আমিও তাতে খুশি। তখন শয়তান সুন্দর করে বাড়ি থেকে বের হয়ে চলে যাবে। ও আর বলবে কি, ওর তার কোনো বলার পথ নেই।
আপনাদের ভিতরে কিছু সুযোগ থাকলেও বলতো। ও আবার শয়তান তো শয়তানি, এতই বদ শয়তান। আল্লাহ বলছেন তাই। আল্লাহ একদিন ওকে বলছেন, এই সত্যি, আচ্ছা ইবলিস আদমকে মানলি না কেন? সবাই তো সেজদা করলো। ইবলিস বলছে যে আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি, কেমনে মানি? তখন আল্লাহ বলছেন সর সর, সরে যা এখান থেকে, সরে যা। তখন ইবলিস বলছে আচ্ছা ঠিক আছে, আমি আপনার রহমত থেকে সরে যাব, আমার একটা কথা মানতে হবে। কি কথা? আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। তা আল্লাহ বললেন যে আচ্ছা ঠিক আছে দিলাম, একটা সময় পর্যন্ত দিলাম, মুখামুখি কথা। ও বলল কি বললো, আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। তা আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে দিলাম, একটা সময় পর্যন্ত দিলাম। যেমনই দিয়েছেন তেমনই শয়তান বলছে রব্বি, হে আমার প্রতিপালক। দেখেছেন তার বলার ঢং? ও বলছে রব্বি, হে আমার প্রতিপালক। শয়তান বলছে, ও চোদ্দ ইলিমের পড়া, মানে বিদ্যা আছে ওর কাছে, বিদ্যাও আছে বুদ্ধি আছে, দিয়ে শয়তান হয়েছে। বলছে হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, আদম সন্তানের দেহে যতদিন শ্বাস থাকবে, মা দামাত আর হুম ফিয়াসাদিহিম, যতদিন তার দেহে শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাব যাব যাব, ওকে আমি পাপী করাবো করাবো করাবো, আমি একাই যাব জাহান্নামে, ওকে ছেড়ে যাব, ওকে নিয়েই যাব। এই ঘোষণা যখন ইবলিস দিল, তখন আল্লাহ বলছেন ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম। আল্লাহ বলছেন আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আদম সন্তান যতবার বলবে আমার ভুল হয়েছে, ততবার আমি তাকে ক্ষমা করে দেব। তাহলে আমার বলা বিষয়টি থেকে গেল, আমাকে বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, না হলে হচ্ছে না। মানে উনি ক্ষমা করবেন, কিন্তু আগে আমাকে বলতে হবে। এখানে আর একটা কথা বলি, কথার মধ্যে কথা আসছে। মুআজ ইবনে জাবাল একদিন আল্লাহ রাসূলের পিছনে বসে আছেন গাধার উপরে। গাধা ছোট প্রাণী, আপনারা দেখেছেন মনে হয়, গাধা ছোট প্রাণী। তো আল্লাহ রাসূল আগে বসে আছেন, মুআজ ইবনে জাবাল পিছনে বসে আছেন। তো আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল আমি প্রস্তুত, বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল আমি প্রস্তুত, বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ বলছেন লাব্বাইক ওয়া সাদাইক, জি আল্লাহ রাসূল বলেন আমি প্রস্তুত। পাশেই তো আছেন, এতবার বলছেন কেন? মানে সতর্ক হও, আমি যেটা বলছি সেটা ধরে রাখতে হবে। যার কারণে আমি কথা বললে আরেকজন কথা বলবে, এটা আমি গ্রহণ করি না।
দেখেন আল্লাহ রসুলের পিছনে মুআজ ইবনে জাবাল বসে আছেন, তার কত প্রস্তুতি। মুআজ জি বলেন প্রস্তুত, মুআজ জি বলেন প্রস্তুত, মুআজ জি বলেন প্রস্তুত। মুআজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পাই আর আমরা আল্লাহর কাছে কি পাই, এটা কি বলতে পারো? আমরা কি পাই তার কাছে আর তিনি কি পান আমাদের কাছে, পাওনাটা কি, এটা কি বলতে পারো? তখন মুআজ ইবনে জাবাল বলছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, আমি এগুলো বলতে পারবো না। তখন আল্লাহ রাসূল বলছেন শোনো, আল্লাহ আমাদের কাছে পান যে আমরা শিরক করব না, এটা তার পাওনা। তার পাওনা আমাদের কাছে কি? শিরক করা যাবে না। আমার সোনার বাংলা বললে শিরক হবেই, ওটা ঠাকুর বলেছে। ও ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তখন আমি বলেছি তোর বাপের আকাশ। এই জন্য মামলা হয়েছিল সিলেট কোর্টে। আমি ঠাকুরের অপমান করিনি, ঠাকুরের কথা আমি আমার ছেলে মেয়ে বলতে পারে না। ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। ওমা বলতে ও কাকে বলছে? ওর কালিমাকে বলছে। কালিমার বাপের আকাশ আল্লাহর আকাশ, কালিমার বাপের বাতাস আল্লাহর বাতাস। ভারত, বাংলাদেশ, পাকিস্তান শিরক দিয়ে ঢাকা আছে, নারী পুরুষ শিরক দিয়ে ঢাকা আছে, একবারে শিরক চলছে বন্যার মতো হয়ে। ফেনীতে যেভাবে বন্যা দেখা দিয়েছিল একবার সেভাবে এদেশের মাটিতে শিরক আছে। তার পাওনা শিরক না করা, আর আমাদের পাওনা হলো উনি শাস্তি দিতে পাবেন না। আমাদের পাওনা দিয়ে দেন, আপনি শাস্তি দিতে পাবেন না। তা আল্লাহ বলছেন আমারটা দাও আগে। তাহলে আগে কার বলেন তো? আল্লাহর। এইখানে ইবলিস যখন বলল আমি তাকে ভুল পথে নিয়ে যাবই, তখন যদি আল্লাহ বলতেন যে পারবি না তাহলে হতো, কিন্তু তা তো বললেন না। আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, আদম সন্তান যতবার বলবে ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দেব। তাহলে বলা কাজটা আমার আপনার থেকে গেল, তাই না? আমি যদি বলি তাহলে তিনি করবেন, আমি যদি তারটা দিয়ে দিই তাহলে তিনি আমারটা দিবেন। বলেন তো তারটা কি? শিরক না করা। আর আমারটা কি? শাস্তি না দেওয়া। উনি শাস্তি দিতে পাবেন না, বাস মরবো জান্নাত দিয়ে দেন। তো উনিও বলছেন হ্যাঁ কথা তো ঠিকই, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে বলে দেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহ ফাদাখালাল জান্নাহ, কেউ যদি মারা যায় শিরক না করে জান্নাতে চলে গেছে।
কেউ যদি মারা যায় শিরক না করে জান্নাতে চলে গেছে। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর নবী ঘুমিয়েছিলেন, তো আমি আসলাম, দেখি ঘুমিয়ে, মুখের উপরে একটা কাপড়, চলে গেলাম। একটু পরে আসলাম, দেখি তিনি জেগে। আমাকে দেখে বলছেন, আবু জার গেফারি শোনো, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বিকালবিহি, কেউ যদি মনে প্রাণে অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে সে জান্নাতে চলে গেছে। তো আমি এই কথা শুনে বললাম, আল্লাহর নবী জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? তো আল্লাহ রাসূল বলছেন জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো আমি বললাম, আল্লাহর নবী জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? তো আল্লাহ রাসূল বলছেন জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। তো আমি বললাম, আল্লাহ রাসূল জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? তখন আল্লাহ রাসূল বলছেন, আবু জার গেফারি, তোমার নাকটা মাটিতে মিশে যাক, আমি বলছি যাবে, তোমার আপত্তির কি আছে? এইখানে আরেকটা কথা আপনাকে বলে রাখি, সেটা হলো এই যে এর চেয়ে বড় পাপ আছে, কিন্তু বারবার এই কথাই বলছেন কেন আল্লাহর নবী? আবু জার বারবার কেন বলছেন? এর চেয়ে বড় পাপ শিরক করা, এর চেয়ে বড় পাপ হলো মাকে না মানা, বাপ মাকে অমান্য করা, এর চেয়ে বড় পাপ হলো মিথ্যা সাক্ষী। জেনাচুরি সিরিয়ালে পাঁচ ছয় সাতে আছে। এক নম্বরে শিরক, দুই নম্বরে বাপ মায়ের অবাধ্য, তিন নম্বরে মিথ্যা সাক্ষী, চার নম্বরে মানুষ হত্যা, পাঁচ নম্বরে সুদ, ছয় সাতে এগুলো সবই মহাপাপ, সবই মহাপাপ। তো বারবার এটা বলা হচ্ছে কেন? এই দুটা পাপে সামাজিক যত অপমান আছে, দুনিয়াতে আর কোনো পাপে সামাজিক তত অপমান নেই। এই জন্য বারবার বলা হচ্ছে। চোর যদি ধরা পড়ে তাহলে আর একজন চোরও তাকে মারে। আর জেনা করার পরে সমাজে যদি কোনো জেনাকার ধরা পড়ে তো জেনাকারও বলে সালা দুনিয়ার বদ, মানে সবাই গালি দেয় তাকে। এই পাপটা সামাজিক ভাবে খুবই খারাপ। এই জন্য আবু জার গেফারি বারবার বলছেন। কথা শেষ হয়নি, আরেকবার বলি, আরেকটা, এটা বুখারী মুসলিম, আরেক যেটা বলছে এটা বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন আল্লাহ রাসূল আমাদের কাছ থেকে উঠে হাঁটতে লাগলেন, তা আমিও পিছে পিছে হাঁটছি। কিছুক্ষণ পরে আমার দিকে তাকিয়ে বলছেন, আবু হুরায়রা? আমি বললাম জি।